আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকে দারুণ মজার শাহি স্বাদের সুজির হালুয়া রেসিপি নিয়ে চলে আসলাম। সকালে রুটির সাথে অথবা অতিথি আপ্যায়নে বেশ মজাদার এই সুজির হালুয়াটি খুব সহজেই বাসাতে তৈরি করে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবারে মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ ঘি নিয়ে নিয়েছি। সেই ঘিটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দেড় কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে সেটাকে একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি প্রথমে এক কাপ পরিমাণ দুধ দিয়েছি, তারপরে আরও হাফ কাপ মিল্ক দিয়ে দিলাম। আমি দেড় কাপ সুজির জন্য দেড় কাপ মিল্ক ব্যবহার করেছি। দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করলে হালুয়াটার পানিটা অনেকটা শুকিয়ে আসবে। হালুয়াটা যখন এরকম অলমোস্ট শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হাফ কাপের মতো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে এবং টেস্টটা অনেক বেড়ে যায়। সুজির হালুয়াটা খুবই সিম্পল একটা হালুয়া, বাট অনেক ক্ষেত্রেই অনেকে বানানোর সময় এটা দলা পাকিয়ে যায়। সেক্ষেত্রে একটা টিপস হলো, আপনারা যখন পানি ব্যবহার করবেন, যতটুকু পানি লাগে বা মিল্ক ব্যবহার করেন সবটুকু একসাথে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর এই দলা পাকিয়ে যায় না। আর এই সময় অনবরত নাড়তে থাকতে হবে। যাই হোক, আমার হালুয়াটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি যে ট্রেটাতে সার্ভ করেছি সেটার মধ্যে সামান্য একটু ঘি মেখে নিয়েছি, তাহলে হালুয়াটা উঠাতে অনেক সুবিধা হয়। তারপরে সেই হালুয়াটা দিয়ে এটাকে এখন গরম থাকা অবস্থাতেই চেপে চেপে মিশিয়ে নিয়েছি এবং যেই সাইজে আমি কাটবো সেই শেপটাও দিয়ে নিয়েছি, কারণ গরম থাকা অবস্থাতেই এই এটা করে নিলে শেপটা সুন্দর থাকে এবং ভেঙে যায় না। আর এ গরম থাকা অবস্থাতেই বাদামগুলো বসিয়ে দিতে হয়, তাহলে বাদামগুলো পরে উঠে যায় না। আমি একটু বাদাম দিয়ে সাজিয়ে নিলাম আর একটু গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে আমি চেপে চেপে এই অবস্থাতেই রেখে দেবো। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই দাগে দাগে কেটে নেব। আমার হালুয়াটা একদম রেডি। এবার আমি বিশ মিনিটের মতো অপেক্ষা করেছিলাম, তারপর হালুয়াটাকে এরকম বরফি আকারে কেটে নিচ্ছি, ট্রেতে সাজিয়ে নিলাম। মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে আমার এই শাহি স্বাদের সুজির হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। সকালে রুটির সাথে অথবা বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে খুবই অল্প সময় দারুণ স্বাদে সুজির হালুয়াটি বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটি এ পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।